ভাই, সিক্সটিন প্রো ম্যাক্স এর দাম কত? তার জন্য কেন নেতা লাগবে? একটা নায়িকার দুই দিনের ইনকামে হয়ে যাবে।
সোশ্যাল মিডিয়ায় যাকে এক ঝলক দেখলেই চোখে পড়ে স্টাইল, গ্ল্যামার আর আত্মবিশ্বাস, তিনি জেবা জান্নাত। মডেল, ইনফ্লুয়েন্সার এবং অভিনেত্রী, এই তিন পরিচয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। কখনো পার্টিতে, কখনো সুইমিং পুলে, আবার কখনো বন্ধুদের সঙ্গে আড্ডার মুহূর্ত, সবখানেই তার উপস্থিতি নজর কাড়ে নেটিজেনদের। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের জীবন ও আয় নিয়ে বেশ খোলামেলা কথা বলেন জেবা। তিনি জানান, প্রতি মাসে তিনি গড়ে পনেরো থেকে ষোলো লাখ টাকা উপার্জন করেন।
বছরটা বলবো পনেরো লাখ, পনেরো বিশ,
আর সর্বনিম্ন?
কত? এক দেড় লাখ।
আর সবচেয়ে বেশি আলোচিত হয়েছে তার আরেকটি মন্তব্য, আইফোন কেনার জন্য কারো ওপর নির্ভর করতে হয় না,
হ্যাঁ, why sugar daddy, why sugar mommy? কেন ইয়াং ছেলেদের কি অনেক টাকা থাকে না?
ইয়া আমি।
সুগার ড্যাডি লাগে না, একজন মডেলের এক থেকে দুই দিনের ইনকামেই আইফোন কেনা সম্ভব। এই বক্তব্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায় এবং শুরু হয় মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন এটি ছিল আত্মবিশ্বাসী এক নারীর স্পষ্ট বক্তব্য, যেখানে সে দেখিয়ে দিয়েছেন নারীরাও নিজের যোগ্যতায় বড় কিছু করতে পারেন। আবার কেউ কেউ মন্তব্য করেছেন এই ধরনের মন্তব্য তরুণ প্রজন্মের কাছে ভুল বার্তা দিতে পারে।